শুভ মহাসপ্তমী। আমরা এখন বাঙুরের সাবওয়ে দিয়ে যাচ্ছি শ্রীভূমির ঠাকুর দেখতে। তো পঞ্চমী আর ষষ্ঠীতে আমাদের পরপর অনুষ্ঠান ছিল, আবার অষ্টমী নবমীতে, অষ্টমী দুতে দু জায়গায় আছে, নবমীতে আছে। তো তার ফাঁকে সপ্তমীটা আমরা বেরিয়ে পড়েছি। আর হাতে অস্ত্র আছে অবশ্য একটি, সেটা হচ্ছে শ্রীভূমি ভিআইপি পাস। তো আমি আমার বেটার হাফ ফটো যিনি তুলছেন এবং বাকি হাফ নিয়ে আমরা যাচ্ছি শ্রীভূমির ঠাকুর দেখতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখা যাক দেখা হয় কিনা। এবার আস্তে আস্তে আমরা এগোচ্ছি ক্লক টাওয়ারটার দিকে, লেক টাউনের। আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়া শুরু হয়ে গেছে, তার মানে আমরা এগোচ্ছি আর কি। এটা হচ্ছে লেক টাউনের ক্লক টাওয়ার। এবার বেশ ভিড় চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন, শুরু হয়ে গেছে ভিড়। এই যে সামনে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, এনাদের ঠাকুর তো খুব সুন্দর হয়, সঙ্গে আলোকসজ্জাটাও। আমরা যাচ্ছি, যেতে যেতে এক পাশে ডান পাশটায় দেখছি চলছে মাদারির খেলা, ব্যালেন্সের খেলা, খুব সুন্দর লাগে। এইটা হচ্ছে আমাদের সেই অস্ত্র। দেখা যাক আমরা ঢুকতে পারি কিনা। আরেকটি আলোকসজ্জা আপনারা দেখুন, সুন্দর করেছে। কত লাইন, ওরে বাবা। এখানে আরেকটি আলোকসজ্জা। কেমন লাগছে?
দারুণ লাগছে এখন।
দারুণ, খুব সুন্দর সাজিয়েছে।
এই যে শ্রীভূমির গেটের কাছে চলে এসেছি। একদিকে কি প্রচন্ড ভিড়, আর একদিকে পাশের দৌলতে আমরা এই যে বিবেকানন্দ এনার পাশ দিয়ে আমরা চলেছি, বিবেকানন্দ স্ট্যাচুর পাশ দিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যে। আপনারাও থাকুন আমাদের সঙ্গে, দেখুন এরপর কি হয়। হ্যাঁ, চলে এসেছি আমরা প্যান্ডেলের একদম সামনে। কি সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে। লাইটিংটাও ভীষণ সুন্দর, সুন্দর ঝাড়। আস্তে আস্তে আমরা প্রবেশ করছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আপনারা একটু ঝাড়গুলো দেখুন। প্রতিমা।
অবশেষে আমরা সাকসেসফুল শ্রীভূমির ঠাকুর দেখে এবার আমরা বেরোনোর পথে।